তেরো তারিখেই আমার পোস্ট, আমার আমার কি আমি চাই, আমি তেরো তারিখেই বলে দিয়েছি আমার সোশ্যাল মিডিয়াতে যা হয়েছে অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা, এবং আমরা সবাই চাই বাংলার প্রত্যেকটা মানুষ, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ যারা এইটার সঙ্গে যুক্ত আছেন তাদের সবার
পারবে কি হাতে
দীপ্তদা আরেকবার নেবো বুঝলে?
ক্যাপিটাল পানিশমেন্ট দরকার। আমি এই ক্যাপিটাল পানিশমেন্ট আজকে দু আড়াই দু আড়াই বছর আগে থেকে বলছি যে যতদিন না মানুষের মধ্যে ভয় হবে, ততদিন না মানুষ ভয় পাবে, ততদিন এই রেপটা আমাদেরকে এক্ষুনি ইমিডিয়েটলি রেপিস্টদেরকে ক্যাপিটাল দেওয়ার হবে। আজকে চোদ্দ দিনের মতন হয়ে গেল, চোদ্দ দিনের
ওই অভিনেত্রীর নাম কি?
এত বড় একটা আন্দোলন ভারতবর্ষে কারো ভয় লাগছে, মানে আমরা কোন দেশে বাস করছি?
যে হয়েছে ও নির্যাতনের শিকার, হেনস্থার শিকার।
আজকে চোদ্দই আগস্টে যেই রকম ভাবে আন্দোলন শুরু হয়েছে, আমার মনে হয় স্বাধীনতার পর এত বড় এবং এত সুন্দর একত্র ভাবে, মানে শুধু বাংলা নয় ভারতবর্ষ জুড়ে এভাবে আন্দোলনে সবাই শরিক হয়েছে। আমার মনে হয় না কি স্বাধীনতার পর এত বড় একটা আন্দোলন হয়েছে। কিন্তু এই আন্দোলন আজকে পঁচিশ তারিখ, তাই তো,
চব্বিশ
চব্বিশ তারিখ, দশ দিন হয়ে গেল। আজকে সেই আন্দোলনটা কোথাও যেন আহ নিজের হারিয়ে ফেলেছে এবং পলিটিক্যাল লিডাররা যেভাবে এটাকে ঝাঁপিয়ে পড়েছে নিজেদের নিজেদের ইচ্ছে পূর্ণ করার জন্য।
পারবো তো সামলাতে, রাজনীতি ঢুকিয়ে দেবো একবার।
এই আন্দোলনটা কিসের আন্দোলন? যে আরজিকর শুধু নয়, ভারতবর্ষের প্রত্যেকটা মেয়ে যেন নিরাপত্তা পায়। ভারতবর্ষের কাশ্মীর থেকে কন্যাকুমারী, গুজরাট থেকে নাগাল্যান্ড, প্রত্যেকটা মেয়ে তাকে যদি গেলে অন্যভাবে দেখার চেষ্টাও করে, সেও যেন ভয় পায়।
আরে কি হলো, ঠিকই তো ছিল।
এই আন্দোলনটা সেই আন্দোলন। প্রত্যেকটা কর্মক্ষেত্রে মেয়েরা যেন নিরাপত্তা পায়, এটা হচ্ছে সেই আন্দোলন। এই আন্দোলন হচ্ছে যে যখনই মেয়েরা রাত্রেবেলা ট্রেনে ট্রাভেল করুক বা বাসে ট্রাভেল করুক, আমি শুধু আমার শহরের কথা বলছি না, ভারতবর্ষের কথা বলছি। অটো, আমি বলছি না তার মধ্যে সব অটো সব বাস তারা এর মধ্যে না না না, কিন্তু যদি অটোতে ট্রাভেল করে, রিক্সাতে ট্রাভেল করে, যদি রেলওয়ে ব্রিজে রাত্রে দশটার পর যদি একটা মেয়ে হয়, এই আন্দোলনটা হচ্ছে সেই আন্দোলন। এই আন্দোলনের একটাই লক্ষ্য হওয়া উচিত, সেটা হচ্ছে যে যারা রেপ করবে তাদের একটাই শাস্তি, সেটা হচ্ছে ফাঁসি, সেটা হচ্ছে ক্যাপিটাল পানিশমেন্ট। তবেই এই আন্দোলনটা সাকসেস পাবে। এইখানে আমরা দেখতে পাচ্ছি আসার পর থেকে এমন ভাবে এই আন্দোলনকে যেইভাবে পলিটিক্যাল যেভাবে তাদের মোটিভটাকে বলবো যে তাদের মোটিভটাকে সাকসেস পাওয়ানোর জন্য যেভাবে লেগে পড়ে লেগেছে, এই আন্দোলনটা সেই আন্দোলন নয়। কিন্তু আমিও কারো ছেলে, আমারও বোন আছে, আমারও বান্ধবী আছে। আমি মানে আমরা যে ইন্ডাস্ট্রি থাকি সেখানেও এরকম ঘটনা ঘটছে, এটা আপনাকে কিছুদিন আগে শুনলাম। আমার মনে হয় যে শুধু আমাদের ইন্ডাস্ট্রি নয়, প্রত্যেকটা কর্মক্ষেত্রে সেটা আইন হতে পারে, যে কোনো জায়গা হতে পারে, তাদের নিরাপত্তার দাবি রাখছে এই আন্দোলন। আমি জানি না আমি কাদের কাছে পৌঁছতে পারছি এই দাঁড়িয়ে এই আন্দোলনটা তবেই গিয়ে সাকসেস হবে যেখানে ভারতবর্ষের প্রত্যেকটা মেয়ে এই আন্দোলনের মাধ্যমে নিরাপত্তা পাবে। আজকে এই আন্দোলন শুধু বাংলায় দেখা হচ্ছে না, কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা জায়গা, ভাবুন না একটা গ্রাম, আমি এখনই একটা স্টেটের নাম দিলে সেটা পলিটিক্যাল হয়ে যাবে। আমি যদি একটা স্টেটের নাম নিই যেখানে যে সরকার হবে সে বলবে এটা বিজেপি টিএমসি করছে বা টিএমসি বিজেপি সিপিএম করছে।
আমার পুরো আটকে গেছে।
না না, আমি সেটার জন্য আজকে এখানে আসিনি।
এই ফোনটা পেয়েছে, ফোনটা পেয়েছে, ফোনটা পেয়েছে।
এবং আপনারা যত দশ বছর এগারো বছর হয়ে গেছে আমার রাজনীতিতে, আমি কোনোদিন এমন কোনো ব্যাখ্যা রাখিনি যাতে মনে হবে কি আমি না আমার দলকে সাপোর্ট করছি বা অন্য দলকে। না না না, আমি যখনই যা হয়েছে সেটা ঠিকঠাক বলেছি।
ঠিক আছে,
আজকে আপনারা ভাবুন, এই আন্দোলন একটা মেয়ে যে কোনো গ্রামে ভারতবর্ষে বসে দেখছে, সে হয়তো রোজ মোলেস্ট হয় ওইখানকার বাহুবলী বা ওইখানকার একটা বড় নেতা বা বড় একটা মানুষের মাঝে, সে তার নিজের মাকে জিজ্ঞেস করছে, মা এই আন্দোলনটা কি আমাদেরকে সাহায্য করবে?
তোমরা বাদিকে চলে যাও, তোমরা বাদিকে
মা নিশ্চয়ই ভাবছে, মা বলছে তার মেয়েকে যে হ্যাঁ, এই আন্দোলনের মাধ্যমে আমরা যে জায়গা আছি সেখানেও এই আগুনটা জ্বালামুখী হয়ে পারবে, আমরাও নিরাপত্তা পাবো। কিন্তু আজকে এই আন্দোলনটা তার গতি হারাচ্ছে, কারণ আমরা পলিটিক্যালি ডিভাইডেড হয়ে যাচ্ছি। যেই আন্দোলনটা চোদ্দই আগস্ট শুরু হয়েছিল, প্রত্যেকটা মেয়ে রাস্তায় নেমেছে, এবং যেইভাবে ভারতবর্ষে যে আন্দোলনটা নারী সুরক্ষা নিয়ে যেভাবে হচ্ছিল, আমি তার পক্ষে আছি। আমি ভারতবর্ষের প্রত্যেকটা রেপিস্ট যেন তারা ক্যাপিটাল পানিশমেন্ট পায় তার পক্ষে আছি। আমি ভারতবর্ষের প্রত্যেকটা মেয়ে যেন নিরাপত্তা পায় আমি তার, এবং যারা যারা এই আন্দোলনটাকে সত্যি মানে কোনো পলিটিক্যাল মুভমেন্ট ছাড়া, পলিটিক্যাল ইনভলভমেন্ট ছাড়া এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের অনুরোধ করবো যে প্লিজ আপনারা এগিয়ে যান। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রী, যেহেতু ওনারাই নিয়ম তৈরি করেন, ভারত সরকার পার্লামেন্ট এখন তারাই প্রধানমন্ত্রী।
এই ফোনটা চা, ফোনটা চা। কে শুনছে মোবাইল?
আমি আবার বলছি, আমি আজ অব্দি কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট দিইনি। যদি এটা পলিটিক্যাল স্টেটমেন্ট হয় তো ঠিক আছে, এগারো বছর আমি প্রথমবার একটা পলিটিক্যাল স্টেটমেন্ট দিতে চলেছি। যেই ভারত সরকার গত এগারো বছর ধরে রাতারাতি নোটবন্দি নিয়ে আসতে পারে, পাঁচশো হাজার টাকা নিয়ে বন্ধ করতে পারে, যেই ভারত সরকার তিনশো সত্তর আর্টিকেলটা দমন করতে পারে, এই ভারত সরকার যেখানে বাবরি মসজিদ হয়েছিল সেখানে রাম মন্দির করতে পারে, যেই ভারত সরকার দু হাজার টাকার নোট আবার ফিরিয়ে নিতে পারে, সেই ভারত সরকার যারা ইডি নিয়ম চেঞ্জ করতে পেরেছে, কনস্টিটিউশনে চেঞ্জ নিয়ে এসে ল চেঞ্জ করে, সেই ভারত সরকারকে এক্ষুনি আমার অনুরোধ, এবং বাংলার দশ কোটি মানুষ নয়, একশো চল্লিশ কোটি ভারতবর্ষের মানুষের কাছ থেকে আমার অনুরোধ প্রধানমন্ত্রীকে রইল কে এক্ষুনি এমন একটা বিল পাস করা উচিত পার্লামেন্টে যেখানে ক্যাপিটাল পানিশমেন্টটা যে কোনো রেপিস্ট বলে এক মাসের মধ্যে তা সে যদি অ্যাকিউজ হয়, সে যদি নিয়মে বা যারা যারা এর সঙ্গে জড়িত থাকে বা সেটা প্রমাণ হয়ে যায়, তাকে এক মাসের মধ্যে ফাঁসি বা ক্যাপিটাল পানিশমেন্টে, যেখানে ক্যাপিটাল পানিশমেন্টটা যে কোনো রেপিস্ট বলে এক মাসের মধ্যে তা সে যদি অ্যাকিউজ হয়, সে যদি নিয়মে বা যারা যারা এর সঙ্গে জড়িত থাকে বা সেটা প্রমাণ হয়ে যায়, তাকে এক মাসের মধ্যে ফাঁসি বা ক্যাপিটাল পানিশমেন্ট।
পানিশমেন্ট দিতে হবে, তবেই কি আমার দেশটা শুধরোবে। শব্দগুলো ব্যবহার করতে হচ্ছে শুধরোবে, কারণ এখন মানুষ শুধরোচ্ছে। এত বড় আন্দোলন হচ্ছে, তার মধ্যে চোদ্দশো চোদ্দশো রেপ হয়ে গেছে। প্রত্যেক দিন আমাদের কাছে ভিডিও আসছে, প্রত্যেক দিন কখনো থানেতে আন্দোলন হচ্ছে, কখনো হচ্ছে, কখনো বিহারে হচ্ছে, কখনো বাংলাও হচ্ছে, বর্ধমানেও হচ্ছে।
না ভাই বলে যাচ্ছি।
তার মানে মানুষ ভয় পাচ্ছে না কেন? যারা ভয় পাওয়ার কথা তারা সবাই পলিটিক্যাল সেন্টার ভাবে যে এই তো এরা এই করে নেবে, ওইটা ভাগ হয়ে যাবে। কারণ আমরা যতই এক হই না কেন, পলিটিশিয়ান আমাদেরকে ডিভাইড করেই থাকবে। একটা কথা আছে, এই কথাটা এবারে চেঞ্জ হওয়া দরকার। কথাটা হলো বাঙালি একাই একশো, কিন্তু একশোটা বাঙালি এক নয়। এইবারে এই প্রবাদটা চেঞ্জ করতে হবে। এই একশোটা বাঙালি ভারতবর্ষকে একটা নতুন ল এনে দেবে। এই দশ কোটি মানুষ বাংলায় যারা বাস করেন, যে আগুনটা শুরু হয়েছে সেটা জ্বালামুখীর মাধ্যমে এই লটা নিয়ে আসবে যে রেপিস্ট মানে ক্যাপিটাল পানিশমেন্ট। একশো বছর ধরে যদি এক্সিকিউট হয়ে যায়, লটা যদি চলে আসে, একশো বছর ধরে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ বাঙালিকে সম্মান করবে। যেই বাঙালি ভারতবর্ষকে স্বাধীনতা নিয়ে এসে দিয়েছিল, আজকে সেই বাঙালি ভারতবর্ষের প্রত্যেকটা মেয়েকে সুরক্ষা দিতে চলেছে এই আন্দোলনের মাধ্যমে। তো এই আন্দোলনের একটাই লক্ষ্য হওয়া উচিত, এবং আমার মনে প্রত্যেকটা মানুষ তাই চাইছে, যারা এই রেপের সঙ্গে যুক্ত আছে তাদের ফাঁসি হওয়া উচিত, এবং যারা রেপ করছে ভারতবর্ষ জুড়ে তাদেরকেও ফাঁসি হওয়া উচিত। এবং এইটার মধ্যে কোনো দলের দ্বিমত থাকা উচিত নয়। এখানে কি সিপিএম, কি টিএমসি বা কি কংগ্রেস বা যে যাই দল হোক না কেন, আমার মনে হয় কোনো প্রতিবাদ হবে না।
মাজা আটকাও না, মাজা আটকাও না।
আমার মনে হয় পার্লামেন্টে, যেখানে প্রত্যেকটা পার্লামেন্টে বা প্রত্যেকটা পার্টি চেষ্টা করবে এই বিলটা যেন তাড়াতাড়ি কাজে আসে, বা এই ক্যাপিটাল পানিশমেন্ট যে বিলটা তাড়াতাড়ি যেন এক্সিকিউট হয়।
অডিও আসছে, অডিও আসছে, অডিও
এবং যা রেপিস্ট, আজকে ভাবুন তো হরিয়ানা ইলেকশন হচ্ছে, রাম রহিমকে অর্ডার ছেড়ে দেওয়া হয়েছে। মানে এইটা যদি প্রেসিডেন্ট হয়ে থাকে, যারা রেপিস্ট তারা তো ভয় পাবে না, এবং সেই জন্য প্রত্যেক দিন সংখ্যাটা বেড়ে যাচ্ছে। মানুষকে ভয় পেতে হবে, মানুষকে সত্যি মেয়েদেরকে ভয় পেতে হবে, তাদের ইচ্ছা বিরুদ্ধে কিছু করা যাবে না। তো সেইটার জন্য capital punishment is the only way out. এবং বাংলার এই আন্দোলনের একটাই লক্ষ্য হওয়া উচিত যে যারা রেপ করেছে তাদেরকে ফাঁসি সাজা দেওয়া হোক, এবং ভারতবর্ষে যারা রেপ করছে বা যাদের এই ভয়টা নেই তাদের মধ্যে এই ভয়টাকে নিয়ে আসতে হবে।
ঋতুকা মুখ খোলো, ঋতুকা মুখ খোলো।
কারণ যবে থেকে ক্যাপিটাল পানিশমেন্টটা এক্সিকিউট হবে তবে থেকে দেখবে সংখ্যাটা কমতে কমতে শূন্যতে চলে আসবে।
দাদা, পায়েল মুখার্জির ঘটনা নিয়ে কি বলবেন?
মেয়েদের যে মেয়েদের যে ডিউটি
যে ঘটনাটা আতঙ্কিত পায়েল,
আর অনেক ইম্পর্টেন্ট। আমার মনে হয় কি এই সিকিউরিটি গুলো তাদেরকে গভর্নমেন্ট টিচার আছে, যারা ম্যানেজার আছে, তাদেরকে এটা এটা পরিবেশ তৈরি করতে হবে।
এটা কি পায়েল মুখার্জি?
মেয়েরা যদি নিরাপত্তা না পায় যে কোনো, তাহলে কি করে কাজ করবে?
হ্যাঁ।
সরকারের নিরাপত্তা দেওয়াটা দায়িত্ব না সেন্ট্রাল গভর্নমেন্ট?
দেখো, সরকারের, আমি বলছি মানে এই।
বাবা এখন অনেকটাই সুস্থ, বাবা এখন অনেকটাই সুস্থ আছে।
একটু দূরে, একটু দূরে লেগে যাবে।
বাবার হঠাৎ করে হার্টে ব্লকেজ ধরা পড়েছিল এবং আমি ভগবানকে ধন্যবাদ জানাই যে টাইমলি আমরা ধরতে পেরেছিলাম এবং তারপরে যা যা প্রসিজার সেটা আমরা নিয়েছি, এখন বাবা অনেকটাই সুস্থ।
আসতে। যে জাস্টিস ডিলাই ডিলে জাস্টিস ডিনাই কোথাও পনেরো দিন হয়ে গেছে। আজকে তোমরা
আমি আমি পুরো ব্যাপারটা একটা তদন্তের মধ্যে আছে এবং আমার মনে হয় ভারতবর্ষে সবচেয়ে ভালো এজেন্সি তারা এটা তদন্ত করছে, সিবিআই। এবং আমার মনে হয় কি যে কোনো তদন্তকে একটু সময় দেওয়া উচিত। এটা দুঃখজনক যে কলকাতা পুলিশ মাত্র দুদিন বা তিন দিন পেয়েছিল এবং একটা তদন্ত যতক্ষণ না আমার মনে হয় কি যেই টাইমটা সিবিআই চাইছে সেটা যত দেওয়া উচিত এবং আমার মনে হয় সিবিআই যেই কথাগুলো বলবে সেটাকে আমাদেরকে বিশ্বাস করা উচিত। অফকোর্স পুরো ভারতবর্ষ ওয়েট করে আছে কি আরজি করে যারা যারা দোষী তারা যেন ফাঁসি পায় এবং যারা যারা সাহায্য করেছে এই তথ্যকে লুকানোর জন্য বা তথ্য লুটপাট করার জন্য তারা যেন যাবজ্জীবন মানে লাইফ ইমপ্রিজনমেন্ট যেন পায়। এবং আমার আরেকটা কথা, এই যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি শুধু কি আরজি কর, চোদ্দ দিনে চোদ্দশোর বেশি রেপ হয়ে গেল, মানুষের মধ্যে ভয় নেই, এত বড় একটা আন্দোলন হচ্ছে একটা রেপকে নিয়ে, আমরা কিছুই করতে পারছি না। আমার মনে হয় কি it's high time আমাদের সবাইকে এক হয়ে ভারতবর্ষে এক্ষুনি ইমিডিয়েটলি রেপিস্টদের বিরুদ্ধে ক্যাপিটাল পানিশমেন্ট নিয়ে আসা উচিত। মানুষের মধ্যে ভয় নেই, মানুষ যা ইচ্ছে তাই করছে। চোদ্দ দিন ধরে এত একটা বড় আন্দোলন হলো, চোদ্দ তারিখে রাতে আমার মনে হয় কি স্বাধীনতার পর সবচেয়ে ভালো একটা আন্দোলন এবং সুন্দর একটা আন্দোলন এবং যেটা আজকে সব সবচেয়ে বেশি দরকার, এরকম একটা আন্দোলন হওয়ার সত্ত্বেও প্রত্যেক দিন আমরা রেপের ঘটনা শুনি ভারতবর্ষের প্রত্যেক। আমি এখনই একটা স্টেটের নাম নিলে বলবে কি আমি পলিটিক্যাল হয়ে গেলাম, আমি টিএমসি বিজেপি করছি, আমি একদমই তার মধ্যে যেতে চাইছি না।
রিসেন্ট দুদিন আগে আসামেই হয়েছে।
তাই তো বলছি আজকে সমস্ত দলকে এক হয়ে ক্যাপিটাল পানিশমেন্ট হয়ে লড়াই করতে হবে। আজকে স্বাধীনতার পর এত বড় একটা আন্দোলন, এই আন্দোলনে একটাই লক্ষ্য হওয়া উচিত, সেটা হচ্ছে যে যেই রেপ করবে সে বাংলায় হোক বা বাংলার বাইরে হোক, তার একটাই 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 এই হওয়া সজা হওয়া উচিত, সেটা হচ্ছে capital punishment, capital punishment and capital punishment. এবং যারা সেই তথ্য সেই বন্ধুটাকে বা সেই লোকটাকে সাহায্য করবে এই সব কেসের মধ্যে তথ্য লুকানোর জন্য, সে তার বন্ধু হতে পারে, তার বাড়ির লোকেরা হতে পারে, বা যেই হোক না কেন, প্রশাসন হোক না কেন, তাদের লাইফ ইমপ্রিজনমেন্ট হওয়া উচিত। এবং যেটা এখন সবচেয়ে বেশি দরকার, স্কুলে মেয়েদেরকে সম্মান করানো একটা সাবজেক্ট হওয়া উচিত। এবং এখন মেয়েদেরকে শুধু বলা হয় গুড টাচ ব্যাড টাচ শিক্ষা দেওয়া হয়, সেটা শুধু নয়, এখন ছেলেদেরকে শেখাতে হবে কি what is good touch and what is bad touch in school. এবং প্যারেন্টসদেরকে, শুধু মেয়েদেরকে নয়, তাদের মেয়ে হলে তাদের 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 মেয়েকে শেখাকে এটা গুড টাচ এটা ব্যাড টাচ না, এবারে ছেলেদেরকে শেখানোর সময় হয়ে গেছে। ছোটবেলা থেকে তাদেরকে শেখাতে হবে কি মেয়েদেরকে কিভাবে টাচ করতে হবে, which is good touch and which is bad touch.
এবং ভারত সরকারকে একটাই অনুরোধ যে ক্যাপিটাল পানিশমেন্টটাকে যত তাড়াতাড়ি পারবে এক্সিকিউট করতে হবে, তবেই গিয়ে মানুষের মনে ভয় হবে। আজকে আপনারাই বলুন না, আমার কাছে এই চোদ্দ দিনের মধ্যে এমন এমন ঘটনা এসেছে, বা যারা বলতে চায় যে আমার মাধ্যমে যে আজকে মেয়েরা, আমি বলছি বার্তা দেওয়া উচিত। আমার এখানে আসা, আমার এই প্রতিবাদে সহযোগিতা বা সহযোগিতা আমার প্রতিবাদে আসাটা, এই এই আন্দোলন যোগ দেওয়াটা একটাই, মেয়েদেরকে কিছু বলার নেই, আমার ছেলেদেরকে বলা আছে, তাদেরকে ভয় পেতে হবে। যদি মেয়েদের ইচ্ছার বিরুদ্ধে, আবার বলছি মেয়েদের ইচ্ছার বিরুদ্ধে যদি কেউ কিছু করতে চায়, এই আন্দোলনটা সেই সেই প্রোটেকশনটা দেবে, এই আন্দোলনটা সেই মেয়েদেরকে সেই সুরক্ষাটা দেবে যে ছেলেরা ভয় পাবে। সে বাংলায় হোক, বর্ধমানে হোক, কাশ্মীরে হোক, কন্যাকুমারীতে হোক, গুজরাটে হোক, ত্রিপুরাতে হোক, কেন প্রত্যেক দিন আমাদের সোশ্যাল মিডিয়া দেখবে কিছু না কিছু আসতেই থাকে, কেনই বা হবে সেটা? কারণ আমরা পলিটিক্যালি এতটা বেশি মোটিভেটেড, আমরা সারাক্ষণ ভাবি যে কীভাবে এই রাজ্যের সরকারটা ফেলবো, কীভাবে ওই রাজ্যের সরকারটা কিনবো, এইটা নিয়ে যদি সারাক্ষণ টাইমটা লাগে, তাহলে আমরা যে মানুষকে যেটা সবচেয়ে বেশি দরকার এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, যেটা সবচেয়ে বেশি দরকার ভারতবর্ষে, সেটা হচ্ছে নারীর নিরাপত্তা। এবং সেটা একমাত্র জিনিস হবে মানুষ যেন ভয় পায়। এবং ভয় কিভাবে পাবে? যখন এই ক্যাপিটাল পানিশমেন্টটা শুরু হবে, এক মাসে দু মাসের মধ্যে যেন তারা শাস্তি পায়। শাস্তিটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে ফাঁসি।
তোমরা আর্টিস্ট আজকে সবাই এসেছিলে এখানে, এটা অরাজনৈতিক মঞ্চ, আর্টিস্টরা সবাই এসছে এখানে।
নবান্ন অভিযান না হয়তো দিল্লি অভিযান হতে পারতো, কারণ সারা
আমি আমার বক্তব্য হচ্ছে, কেন আমরা ক্যাপিটাল পানিশমেন্ট নিয়ে বেরোচ্ছি না, কেন আমরা বলছি না?
এই রাজ্যেই আমরা দেখেছি, তারপরেও মানুষের বিন্দুমাত্র ভয় নেই এবং একই ঘটনা ঘটে চলেছে।
একটা তো ইনসিডেন্ট বলছো তুমি, প্রত্যেক দিন তো নব্বইটা রেপ হচ্ছে, এক বছর করে দেখান, এক বছর এইটাকে ট্রায়াল অ্যান্ড বেসে রাখুন, দেখবেন সংখ্যাটা নব্বই থেকে নয় চলে আসছে, সেটাও ভয় হবে না, শূন্যতে চলে আসবে। কারণ তুমি যদি একটা এক্সাম্পল নিয়ে যদি সবাইকে ভয় দেখাও, বলবে নব্বইটা এক্সাম্পল আছে, কারোর তো কিছু হচ্ছে না। এবারে তারা তো পেরোলে বেরিয়েও যাচ্ছে, হরিয়ানাতে তো বেরিয়ে গেল, ইলেকশন আসছে বলে বেরিয়ে গেল, সে তো সবচেয়ে বেশি অ্যাকিউজ, তার নামে তো একটা একটা অভিযোগ নয়, ভুরি ভুরি অভিযোগ, সে বেরিয়ে যাচ্ছে। কারণ আমাদের দেশটা পলিটিক্স নিয়ে সবচেয়ে বেশি মাতামাতি আছে। বলো কোন রাজ্যে কোন সরকারটা ভাঙতে হবে, এক্ষুনি চলে আসবে। বলো ইডি সিবিআই হাতটা শক্ত করতে, সেই লগুলো রাতারাতি চলে আসবে। এমপিদেরকে সাসপেন্ড করে দেওয়া হবে লগুলো চেঞ্জ করার জন্য। আমি বলছি না এটা বিজেপি টিএমসি, আমি চাইছি, আমি এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি বিজেপিও একই একটাই জিনিস চাইছে, কংগ্রেস একটাই জিনিস চাইছে, সিপিএম একটা জিনিস চাইছে, সাধারণ মানুষ একটা জিনিস চাইছে, সেটা হচ্ছে যারা রেপ করেছে তারা যেন ফাঁসি পায়। এবং যারা রেপ শুধু বাংলায় নয়, যারা রেপ আমাদের দেশে করে, প্রত্যেকটা মেয়েকে তাদের সবারই ফাঁসি চাই।
তাহলে তো যারা নবান্ন অভিযান বলছে।
এই এইবার ঠেলাঠেলি শুরু হলো তো ফেরে হাত সরা, হাত সরা, দেখতে দে।
রেকর্ডিং চলছে, তাকে বলবি না তুই? আমি কাজ করবো না।
একটু সাইড করুন, একটু সাইড করুন, একটু সাইড করুন, সামনেটা একটু খালি করুন, সামনেটা একটু খালি করুন, সাইডে যান, সাইডে যান। আপনাদের প্লিজ, আমাদের সদস্য যারা এসে সামনে দাঁড়িয়ে গেছেন তাদেরও বলছি আপনারা একটু পিছিয়ে গিয়ে বসুন না, এটা তো আমাদেরই ব্যাপার। আমরা যদি ঠিক